শব্দের অপার বল আছে। এই চেতনাত্মা রূপী তেলে ক্ষয় অনন্তকালও হতে পারে না। অতএব যে শরীরের সম্বন্ধ এর বা এরূপ আত্মাতে আছে, ওই শরীরের নাশ কখনো হতে পারে না। কিন্তু এখন প্রশ্ন এই যে যদি এরূপ আছে তো শরীর মরে কেন? কথা এই যে আত্মা চেতন, আর চেতন বিচার, মন, ইচ্ছার ভাবনা, কল্পনা ও বিশ্বাসময় আছে। আমাদের আত্মা ওই রূপেই হয়ে যায় যেরূপ আমাদের ভাবনা ও বিশ্বাস হয়। আজ পর্যন্ত লোকের এই বিশ্বাস আছে যে শরীর অমর হতে পারে না, এই কারণেই সে স্বভাবে অমর হয়েও আজ পর্যন্ত মরছে। অতএব এইসব কথার উপরে বিচার করে বুঝে নেন যে আত্মা হলো এক অক্ষয় তেল। এর মধ্যে বিচার, মন বা বিশ্বাসরূপী বাতি পড়ে আছে, যা থেকে শরীররূপী জ্যোতি বের হয়ে প্রত্যক্ষ হচ্ছে। এ কখনো নিভতে পারে না, কিন্তু আপনার এর উপর দৃঢ় বিশ্বাস হওয়া আবশ্যক। বাইরের ঝড়ও এখন নেভাতে অসমর্থ, যেহেতু যেহেতু আত্মা ওই বস্তু আছে যার বাইরে ও ভিতরে সমান অধিকার আছে। আত্মারূপী তেল হলো অক্ষয়, অতএব এই জ্যোতিরূপী শরীরেও অক্ষয় ও অবিনাশী আছে। শরীর স্বভাবে অমর আছে, কমতি কেবল বিশ্বাসের আছে। বিশ্বাস আচ্ছা কখনো যে আমার বা বিশ্বাস করুন যে আমার শরীর অমর আছে, আমি শরীরেও অবিনাশী আছি, বস আপনি অমর ও অবিনাশী হয়ে যাবেন। যাকে দৃঢ় বিশ্বাস আছে বা যার দৃঢ় বিশ্বাস আছে যে আমি অমর, তার নাশ প্রলয় কালেও হতে পারে না। আচ্ছা, এরপর আলোচনা চলছে তাহলে যে শব্দের অপার বল আছে। শব্দ শূন্য মাত্র নয়, শব্দ অবস্তু নয়, বস্তু। বিভিন্ন প্রকারের শব্দের বিভিন্ন রূপে পঞ্চতত্ত্বের উপর ধাক্কা লেগে থাকে। আকাশ, বায়ু, অগ্নি, জল ও পৃথিবী সবের উপর এর প্রভাব পড়ে। যত ধাক্কা এর বাইরের তত্ত্বের উপরে লাগে, ততই শরীরের ভেতরের অঙ্গেও তত্ত্বের উপরেও লাগে। এই ধাক্কা নিষ্ফল যায় না, বরং বহুত বড় প্রভাব ফেলে। কোনো বস্তুর ধাক্কা হোক, কিছু না কিছু প্রভাব অবশ্যই ফেলে। শব্দের ধাক্কাও ও প্রভাব লোক প্রত্যক্ষ দেখেছি। কখনো কখনো ডাঁটাতে ছোট বাচ্চার হৃদয়ে এত জোরের ধাক্কা লাগে যে তারা পড়ে যায় ও বেহুশ হয়ে যায়। শব্দের ধাক্কাতে ফুল আদি আহ ধাতুর বাসন ঝনকে ওঠে। হিম্মতের সাথে ডাঁটলে ঝাপটে যাওয়া বাঘও থেমে যায় ও নির্বল হয়ে যায়। শব্দ সংকল্প রূপেও হয়। ভাবনা, মন, ইচ্ছা ও সংকল্পের শব্দ এক স্থূল রূপ আছে। সমস্ত ইচ্ছা, সমস্ত ভাবনা ও সমস্ত সংকল্প শব্দের রূপে হয়। আমি মনে যে বস্তুর ইচ্ছা করি, ওই ইচ্ছা শব্দ রূপী করে। আমি ভেতর মনে যেসব কথাকে ভাবি, সবই শব্দময় হয়। মনের ভেতরের বিচার রূপী শব্দ ব্যক্ত হয় না, তার স্থূল রূপ হয় না। তাকে ছাড়া আমাদের মনের অপর কেউ শুনে না, কিন্তু হয় শব্দ রূপী। এ করা উচিত ও এ করা উচিত নয়। অনেক লোক এ ভাবে যে বা এ ভাবে ভাবে বা নিজ মনে বাতচিত করে মুখেও বলে। কতক কতক মনে ভেবে হাত ওঠানামা করে। এসব দেখে মালুম হয় যে এরা কোনো অপরের কথাবার্তা করছে, কিন্তু সেখানে কোনো অপর থাকে না, কেবল তাদের মন থাকে। কতক মনে অনেক বড় বড় ব্যাখ্যান দিয়ে যায়, কতক ভেবে জোরে চিৎকার করে ওঠে। কথা এই যে তা আপনি না শুনতে পারেন, তা সেগুলো ব্যক্ত না হতে পারে, তা মুখে না আসতে পারে, কিন্তু সমস্ত ইচ্ছা, সমস্ত সংকল্প, সমস্ত বিচার শব্দরূপ হয়। হৃদয়ে কোনো এরূপ ইচ্ছা হয় না যার মধ্যে শব্দ হয়। মন, ইচ্ছা, বিচার ও ভাবনা শব্দরূপ হয়। আমি ভাবনা ও বিশ্বাসের অপার শক্তির উপর কয়েকবার বলেছি। আর এসব ভাবনা ও বিশ্বাস শব্দরূপ হয়। অতএব ভাবনা ও বিশ্বাসে যে বল আছে, যা তার অদ্ভুত চমৎকারত্ব, তা সব শব্দের আছে। শব্দ ইচ্ছা ও মনরূপ হয়। মন চেতন আছে, চেতনতা হলো আত্মার গুণ, আর আত্মা হলো ব্রহ্ম। অতএব শব্দ ও ব্রহ্ম এ স্পষ্ট সিদ্ধ হয়। শব্দও ব্রহ্ম আছে এও ঠিক নয়, বরং বাস্তবিক কথা এই যে শব্দই ব্রহ্ম আছে, আর ব্রহ্মই শব্দ আছে। বুঝলে? ব্রহ্ম হলো চেতন, চেতনে ইচ্ছা, ভাবনা বা বিচার অবশ্যই হয়। ভাবনা, ইচ্ছা বা বিচার শব্দরূপ হয়। অতএব তারা সবাই বা সকলে ব্রহ্মস্বরূপ আছে। আত্মা মনোময় হয় আর মন শব্দময় হয়। ব্রহ্মের স্থূল রূপ হলো আত্মা, আর আত্মার স্থূল রূপ হলো মন, আর মনের স্থূল রূপ হলো শব্দ বা শব্দও হয়। স্থূলতা বা স্থূলতার বা স্থূলতা বাস্তবিকতায় ফরক ফেলে না। স্থূল শব্দ বোঝার জন্যে মাঝে ফেলে দেওয়া হয়েছে। বাস্তবে ব্রহ্ম, আত্মা, মন ও শব্দ এক আছে। যে শক্তি ব্রহ্মতে আছে তা শব্দে আছে। আপনি নিজ শব্দকে নির্বল খেয়াল করেন, তাকে সর্বশক্তিমান মানেন না, এ থেকে সে নির্বল হচ্ছে। আপনি বিশ্বাসের সাথে বলুন, শব্দের বল ভেঙে বলুন, এ জেনে বলুন যে এ ব্রহ্মস্বরূপ আছে, নিশ্চিত ব্রহ্ম হবে। আপনার আশীর্বাদ নিরর্থক হতে পারে না। কিন্তু যা কিছু বলুন শব্দের শক্তিতে বিশ্বাস করে বলুন। একোহম বহু শ্যাম। বেদে বলেছে যে আমি এই, আমি এক থেকে অনেক হয়ে যাই, আর এ থেকে সারা সংসার উৎপন্ন হয়ে গেল। ব্রহ্ম বেদের অনুসারে সৃষ্টির আদিতে বলেছিল যে আমি এক আছি, অনেক হয়ে যাক, বস সারা সংসারের উৎপত্তি হয়ে গেল। ইঞ্জিলেও বলেছে যে আদিতে বচন ছিল, আর বচনের বা বচনে সব কিছু হলো। কোরআনেও বলেছে যে খোদা কোন হয়ে যা, বস সব কিছু হয়ে গেল। তাৎপর্য বলার এই যে সারা সংসার শব্দ থেকে উৎপন্ন হয়, এখনো যা কিছু হচ্ছে তার কারণ শব্দই আছে। কোনো কাজকে নেন তার কারণ শব্দই আছে। সংসারের বড় বড় লড়াই শব্দেরই কারণে হয়েছে। সন্ধিপত্র শব্দই করেছে। প্রেম ও বিরোধ সবার কারণ হলো শব্দ। বিনা ইচ্ছার কিছু হয় না, আর ইচ্ছা স্বয়ং শব্দে হয়ে থাকে। ইচ্ছার প্রত্যক্ষ রূপ হল শব্দ। শব্দ ইচ্ছাকে ব্যক্ত করে আর নিজ ধাক্কাতে সারা সংসারকে হিলিয়ে ইচ্ছাকে পূর্ণ করে নেয়। জলের ইচ্ছা হলে যে তা শব্দের রূপে মুখ থেকে বের হয়, বস বের হলেই চাকর জল উপস্থিত করে দেয়। মুখে আগে জল শব্দ এলো আর পরে জল স্বয়ং এলো। আচ্ছা, আসল কথা এই যে ইচ্ছা স্বয়ং অর্থরূপ। যার আপনি ইচ্ছা করেন তার মিলনে অল্প সন্দেহ নেই। যার আপনি ইচ্ছা করেন ওই ইচ্ছা স্বয়ং ওই বস্তু। ইচ্ছা হলো সফলতার ওই সিঁড়ি যার পরে সফলতা স্বয়ং দাঁড়িয়ে থাকে। ইচ্ছিত বস্তুকে লাভ করতে দেরি নেই, কিন্তু না মেলার কারণ এই যে ইচ্ছার যে শব্দ আমার ভেতর থেকে উঠছে তার উপর আমি স্বয়ং বিশ্বাস করি না। আমার স্বয়ং শঙ্কা হয়ে যায়। আমি ইচ্ছা করেই বলে দিই যে এর মেল এর মেলা কঠিন, এ মিলবে না। নইলে তো মানুষের শব্দে ব্রহ্মার শক্তি আছে। যে শব্দ ভেতর থেকে উঠে বিশ্বাসের সাথে উঠে, বিশ্বাসের সাথে ওঠা বা মুখ থেকে বের হওয়া শব্দতে ব্রহ্মার শক্তি আছে। অতএব বলুন ও বিশ্বাসের সাথে বলুন যে আমি নিরোগ, আপনি নিরোগ হয়ে যাবেন। বলুন যে আমি অমর, মৃত্যু আপনার বশে হয়ে যাবে। বিশ্বাস সাথে বিশ্বাসের সাথে বলুন যে আমার ওই বস্তু নিশ্চিত লাভ হবে, তার মিলনে দেরি লাগবে না। তা সে দেরিও লাগুক কিন্তু মিলবে নিশ্চিত। আপনি নিজ ভাগ্য, নিজ কর্ম, নিজ সংসার, নিজ পরিস্থিতি ও নিজের জন্য সংসারের সমস্ত সামগ্রী নিজ শব্দ ও নিজ আজ্ঞাতে ডাকতে পারেন। আপনাকে যে সময় নিজ শব্দের শক্তির পাত্তা বা সন্ধান লাগবে ওই সময় আপনি বিধাতা ও ঈশ্বরের মুখ তাকাবেন না। ঈশ্বর আপনার ভেতরে আছে, আপনি স্বয়ং ঈশ্বর আছেন। আপনার আজ্ঞা, আপনার শব্দ ঈশ্বরের আজ্ঞা ও ঈশ্বরের শব্দ আছে। আপনি বিশ্বাসের সাথে আজ্ঞা দেন, তা নিশ্চিত হয়ে যাবে। বলা শব্দে সংসারের পরমাণুতে যে ধাক্কা লাগে লাগে ও এতে যে যে অবস্থা উৎপন্ন হয় তা ততক্ষণ শান্ত হতে পারে না যতক্ষণ সে তা শেষ পর্যন্ত গিয়ে পূর্ণ হয়ে না যায়। কিন্তু আমাদের অবিশ্বাস এর অনেক বড় বিরোধী ও নাশক। আমাদের শব্দ থেকে যে লহর উৎপন্ন হয় তা বিরাট রূপ ঈশ্বরের আত্মাকে কাঁপিয়ে দেয়, তা নিরর্থক হতে পারে না। আচ্ছা, এভারেস্টের চূড়াতে চড়া ব্যক্তি এই দেখেছে যে জায়গায় জায়গায় সেখানে বরফের চাটান ও বাদল জমে আছে। সেখানে এক শব্দ অল্প জোরে বললে চড়া ব্যক্তির উপর বহুত বড় আপদ এসে যায়। বললে এক এক ফারলাঙ্গের বরফখণ্ড বা বরফের চাটান উপর থেকে খসে পড়ে, আর সম্ভব যে সবের সব চড়া ব্যক্তি তার নিচে দেবে যায়। বললে সেখানের জমে যাওয়া বাদলও পড়ে যায় এবং বর্ষে থাকে।
আকাশে লহর উৎপন্ন হয়, তা থেকে এসব হয়। শব্দ স্বয়ং নিজ অণুতে ওই শক্তি রাখে যা থেকে ইচ্ছিত পদার্থ হয়ে যায়। আমি যে বস্তুর ইচ্ছা বা কল্পনা করি, ওই ইচ্ছা স্বয়ং ওই বস্তু। মন, ইচ্ছা বা বস্তু আমার কল্পনা থেকে বাইরে নয়। কল্পনা থেকে স্বপ্নে সারা সংসার হয়ে যায়। স্বপ্নে মন দ্বারা বিনা রোডের সড়ক হয়ে যায়, বিনা বৃক্ষের বাগান হয়ে যায় ও হাজারো ঘর তৈরি হয়ে যায়। মন হলো স্বয়ং বস্তুরূপ ও সংসার রূপ। এই সংসারের সমস্ত বস্তুকে কথার কথাতে বানাতে পারে। সমাধির সময় ইচ্ছার অদ্ভুত চমৎকারিত্ব ক্ষণে ক্ষণে প্রত্যক্ষ দেখাতে আসে বা দেখার মধ্যে আসে। যোগী ইচ্ছা করেননি যে তা না হোক। সমাধির সময় যোগী যে বস্তুর ইচ্ছা করেন ওই বস্তু ওই সময় তৈরি হয়ে যায়। স্থূল সংসারও হলো স্বপ্নের সমান মনোময় এবং কল্পনাময়। স্বপ্নের সৃষ্টি, সমাধির সৃষ্টি ও জাগ্রত অবস্থার সৃষ্টিতে কিছু ভেদ অবশ্যই আছে, কিন্তু মন ও কল্পনার প্রভাব সর্বত্র আছে। প্লেগের কল্পনা হলে প্লেগে ভয়াতুর হলেই জ্বর ও গ্রন্থি ফুলা দেখা দেয়। যদি কল্পনায় জ্বর বেড়ে যায় তো কি কল্পনায় কম হতে পারে না? যদি আমার এই বিচার, এই ভয় না হয় যে আমার গ্রন্থি ফুলে যাক, আমার গ্রন্থি উঠে যাক, তো তো কি আমার নির্ভয়তাও ও আমার এই বিচার যে আমার গ্রন্থি রোগ হতে পারে না বা আমার গ্রন্থি রোগ ভালো হয়ে যাবে, এটা কি আমার কল্পনা করতে পারে না? আমার ইচ্ছায়, আমার কল্পনায়, আমার শব্দে বানানোর ও নষ্ট করার পুরো শক্তি আছে। আচ্ছা, যথা মনসা মনুতে তথা বাচা বদতি, যেমন মনে বিচার করি ওইরূপেই বচনে বলে। মানুষ বেশিরভাগ কিছু না কিছু মনন ক্রিয়া করে। এর উদ্দেশ্য এই হলো যে মানুষ ভেতরে নিজ মনে কথাবার্তা করে, কিছু বলে করে। দেখা যায় যে এই সব শব্দের প্রভাব শরীরের উপর পড়ে। মানুষের মনন করাতে চেহারার ওঠানামা ও রং এভাবে বদলে থাকে যে না বলাতেই যোগী, অভ্যাসী বা এই বিদ্যাকে জানা ব্যক্তি বলে দেয় যে এই মানুষ অমুক কথা ভাবছে। ভাবনার অনুসারে মুখের আকৃতি ও বর্ণ বদলে যায়। ভাবার সময় কখনো মানুষের চেহারা সাদা হয়ে যায়, কখনো প্রসন্ন হয়ে যায়, কখনো কপালের চামড়া কুঁকড়ে যায়, কখনো ভ্রুকুটি তির্যক হয়ে ও হয়ে যায় ও কখনো দুটো কপোল লাল হয়ে যায়। এছাড়া আরো কতক রকমের রূপান্তর ও পরিবর্তন হয়ে থাকে। এইসব রূপান্তরকে দেখে কারো ভেতরের ভাব বা মনের বিচার জেনে নেওয়া কঠিন নয়। পূর্বোক্ত কথা থেকে এই সিদ্ধ হয় যে আমাদের প্রত্যেক শব্দের ও প্রত্যেক বিচারের আমাদের শরীরের উপর অদ্ভুত রূপে প্রভাব পড়ে। অতএব আপনাকে নিজ শরীরের যে অঙ্গ যে প্রকারের বানাতে হবে তাকে আপনি নিজ আজ্ঞাতে বানাতে পারেন। আপনি নিত্য উঠে নিজ শরীরকে আজ্ঞা দেন যে আমার শরীরের অমুক অঙ্গ ঠিক হয়ে যাক। এই আজ্ঞার বা আপনার এই বাক্য ও শব্দের প্রভাব কিছুদিনের মধ্যে প্রত্যক্ষ দেখাতে বা দেখার মধ্যে আসবে। যে অঙ্গের জন্য আপনি যে আজ্ঞা দেবেন তা নিশ্চিত পূর্ণ হবে। মানুষের শব্দে রচনা করার বা বিধাতার পুরো শক্তি আছে। যদি কোনো মানুষ দরিদ্র আছে তো তাকে নিত্য উঠে বলা উচিত যে আমার দরিদ্রতা শেষ হয়ে গেল, আমি ধনী হয়ে যাচ্ছি। এও ভাবা উচিত যে আমি ধনী হয়ে গেলাম আর আমার চারদিকে টাকা ও সোনার রূপা পড়ে আছে, সব সিন্ধুক টাকাতে ভর্তি হয়ে ভর্তি আছে, এ থেকে নিশ্চিত দরিদ্রতা মিটে যাবে। যদি কারো মস্তিষ্ক ঠিক নেই তো তাকে নিজ মস্তিষ্ককে আজ্ঞা দেওয়া উচিত যে ঠিক হয়ে যায়। বস, কিছুদিন পর্যন্ত এরূপ বললে নিশ্চিত ঠিক হয়ে যাবে। যদি কারো অজীর্ণ রোগ আছে, যদি কারো পেটের অগ্নি ঠিক নেই তো পেটে হাত ঘুরিয়ে নিত্য পেটকে আজ্ঞা দেওয়া উচিত যে ঠিক হয়ে যাক, পেট ঠিক হয়ে যাবে। আপনার শরীরের রচয়িতা অপর কেউ নয়, আপনি স্বয়ং নিজ শরীরের রচয়িতা। আপনার ভাগ্যের রচয়িতা অপর কেউ নয়, নিজ ভাগ্যের বিধাতা আপনি স্বয়ং আছেন। বিধাতার বচনে যে শক্তি আছে ওই শক্তি আপনার বচনে আছে। বিশ্বাসের সাথে যা বলবেন নিশ্চিত পূর্ণ হবে। এরপর হচ্ছে অমর হওয়ার স্বাভাবিক সংস্কারটা কি?